আমি উঠতে পারবো না কি না তুই বলো না মারা আরে মালা কালকে সকালে তো কালো দেশে চলে তো তোর জায়গায় আরেকজন আছে তাকে কাজ শিখাও না তাকে আমি সাথে করে নিয়ে এসেছি বাইরে দাঁড়িয়ে আছে গেটের বাইরে আমি আর বলো তাহলে ভিতরে নিয়ে আমি আর কাগজ কাজ পাচ্ছি শিখাতে পারবো নি আমার আর ভালো লাগেনি ছোকরা কে নিয়ে কাজ করতে মাথা খারাপ হয়ে যাবে ছগরা নিয়ে কাজ করতে পারবে নি একাও কাজ করতে পারবে নি নাকি বাল ছিড়ে খাবে তুমি যাও যে কাজ শিখাবে তার কাছে বসা হয়ে যাও আমি কাজ শিখাতে পারবো নি তুমি তো মানে একটা কাজ ঠিক করে টাইমে বের করে দিতে পারো নি মা যে কাজটা পাঁচ দিন লাগে সেই কাজটাকে পঁচিশ দিন ধরে করো

তুমি কি তাকে কাজ শিখাবে তাহলে নিয়ে আসবো বাইরে দাঁড়িয়ে আছে সে দেখো এমনিতে আমি ষোলো তারপরে আমার লাইফে মনে চলে এসছে আমি আরো ষোলো হয়ে গেছি আমি কাউকে কাজ শিখাতে পারবো নি তোমরা মানা কি বাল ছিঁড়ে খাবে তোমরাই জানো মানা সত্যিকারের না দিলীপ দা বলো বলছি তুমি তো আমার অনেক পুরনো দিনের পুরনো ছোটবেলাকার কারিগর তোমায় একটা কথা বলবো রাখতে হবে কিন্তু একজন আছে বাইরেই দাঁড়িয়ে আছে তাকে তোমাকে আমার জল দেখি নেমে পড়েছ হ্যাঁ চব্বিশটা ছেলের জীবন বরবাদ করে দিয়েছে তুমি কি এই বয়সে তোমার জীবনটাও বরবাদ করতে চাও যদি না চাও তাড়াতাড়ি ওখান থেকে সরে এসো একটা কারিগর তোমাকে কি শিখাবো আমি আমারই খারাপ লাগছে আর যাই হোক কাজ শিখাবেনি বলছে যখন তুমিও শিখাবেনি আর কোমল তো শিখাবেনি বলেই দিয়েছে কাউকেই শিখাতে হবে না আমি আমার দেখে নিচ্ছি তোগুলা ছে না সত্যি কাউকে কিছু বলার নেই তোদেরকে গড় কই গো তুমি এসো ভিতরে এসো আমার এতগুলা কারিগর কেউ কাজ শিখাবেনি বলছে তোমাকে জানো তুমি এসো ভিতরে এসেছো সে

আমি রোমান্স করতে আছি আমি কাজ শিখে এসেছি বৌদি আমার কথা শুনো বৌদি কি ষোলো কারিগর তোমাকে ষোলো পয়েন্টে দেবে মানে ষোলো পয়েন্টে কাজ শিখাবে আমি ফার্স্ট কারিগর তোমাকে ফার্স্ট দেবো মানে কাজ শিখিয়ে আমার কাছে শিখবে আরে বৌদি এই দোকানের সবথেকে পুরনো কারিগর আমি পুরনো চাল ভাতে পারি আমি তুমি তোমাকে সুন্দর করে কাজ শিখাবো তুমি আমার কাছেই কাজ করবে বৌদি আমি তোমাকে কাজ শিখাবো বৌদি আমি কাজ শিখাবো আমি কাজ শিখাবো